তোমরা যখনই কোনো ফেসবুক পেজে বা ফেসবুক প্রোফাইলে যখন রিলস তৈরি করার জন্য কোনো একটা মিউজিক ব্যবহার করো, আর সেই মিউজিক ব্যবহার করার ফলে তোমার পেজে বা প্রোফাইলে একটা কপিরাইট ইস্যু চলে আসে। তো আজকের এই ভিডিওতে দেখাবো যে কিভাবে আপনি কোনো মিউজিক ইউজ করলে আপনার রিলসে বা ইউটিউব শর্টসে কোনো কপিরাইট আসবে না এবং আপনি নিশ্চিন্তে সেই ভিডিও আপলোড করার পর এবং সেইখান থেকে অনেক সুন্দরভাবে টাকা ইনকাম করতে পারবেন। তো আজকের এই ভিডিওতে আমি সম্পূর্ণ জার্নিটাই খুবই সুন্দরভাবে দেখাবো যে কোথায় আপনি এই ফ্রি কপিরাইট মিউজিকগুলো পাবেন। তো ভিডিওটা খুবই ইন্টারেস্টিং এবং মজাদার হতে চলেছে, অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওর শেষে বা মাঝখানে কোনো না কোনো একটা সিক্রেট টিপস থাকবে ইউটিউব গ্রো করার জন্য। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো এই মুহূর্তে আপনি যে কাজটা করবেন সেটা হলো আপনি আপনার ক্রোম ব্রাউজারে চলে যাবেন এবং সেখান থেকে অবশ্যই আপনাকে মেটা ক্রিয়েটর স্টুডিও নামে আপনার ক্রোম ব্রাউজারের যে টেক্সট অপশনটা আছে সেখানে আপনাকে লিখতে হবে। তো আমি আগে থেকেই লিখে রেখেছি, আপনারা অবশ্যই এই লেখাটাকে কপি করে এখানে লিখে দিবেন এবং সার্চ বাটনে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে, সবাই মিলিয়ে দেখে নেবেন এবং এখানে আপনি প্রেস করে দিবেন। প্রেস করার পরে কিছুক্ষণ একটু সময় নেবে। তো অবশ্যই আপনারা এটাকে প্রেস করার পরে আপনাদের ফোন থেকে করলে ডেস্কটপ অপশনে চলে যাবেন এবং ফোন থেকে না করলে কোনো ল্যাপটপ বা কম্পিউটার থেকে করলে কোনো করার দরকার নেই। দেন ট্রাই it out যে অপশনটাকে দেখতে পাচ্ছেন এই লেখাটাকে এইখানে আপনি একটা প্রেস করে দেবেন। প্রেস করে দেওয়ার পর কিছুক্ষণের ভিতরেই আপনাদের একটা ইন্টারফেসে নিয়ে যাবে এবং সেটার জন্য আমরা অপেক্ষা করতে পারি। তো আপনি এখানে দেখতে পাচ্ছেন যে আপনাকে একটা ইন্টারফেসে নিয়ে চলে এসেছে এবং এটা হলো যে মেটা বিজনেস সুইট। এখান থেকে আপনি যারা ফেসবুক নিয়ে কাজ করে তারা এই বিষয়টা খুবই সুন্দর জানে, তো আমি ওইদিকে বেশি যাব না, ওটা অন্য একটা টপিক, আরেকদিন ভিডিও তৈরি করব। তো এখন আমরা কোথায় এসেছি, এইখান থেকে আমরা যে কপিরাইট ফ্রি মিউজিকগুলো পাবো সেটা হলো আপনি অল টুলসে চলে যাবেন। এইখান থেকে যাওয়ার পর কিছুক্ষণের ভেতর আপনার সামনে এরকম একটা দেখুন যে চার্টবোর্ড চলে এসেছে। তো এই যে এইখানে আমি আপনাদের একটু প্রেস জুম করে দেখাই, সাউন্ড কালেকশন নামে একটা লেখা দেখতে পাচ্ছেন, এই জায়গাটাতে আপনি প্রেস করে দিবেন। তো এইখানে প্রেস করার পরে আপনার সামনে দেখুন কত ধরনের মিউজিক চলে এসেছে। আপনি এই মিউজিকগুলো ব্যবহার করতে পারবেন। আপনার যেরকম মিউজিক দরকার, আপনার যদি ভ্যালেন্টাইন্স ডে মিউজিক দরকার, আপনার যদি নিউ ইয়ার নিউ you এই বিষয়ে মিউজিক দরকার হয়, টপ সাউন্ডস ইন এই যে সাউন্ড কালেকশন, আপনার যে মিউজিকগুলাই দরকার হবে, উইন্টার মিউজিক, ফ্যাশন মিউজিক, এক কথায় আপনি যে ধরনের ভিডিও তৈরি করছেন সেই রিলেটেড যদি আপনার মিউজিক দরকার হয় আপনি এখান থেকে পাবেন। তো আমি একটা মিউজিক বাজায় দেখি যদি বাজিয়ে থাকে। তো এই মিউজিকগুলো যে বাজবে এখান থেকে এবং আপনি এই যে এখান থেকে ডাউনলোড করতে পারবেন। এই যে ডাউনলোড অপশনে যদি আপনি প্রেস করে দেন, এই যে দেখুন ডাউনলোড হয়ে যাচ্ছে। তো অলরেডি ডাউনলোড হয়ে গেছে। তো আপনি এইখান থেকে যে কোনো ধরনের আপনার মিউজিক দরকার, আপনি আপনার ভিডিওতে নিশ্চিন্তে ইউজ করতে পারবেন। I think আমিও ইউজ করি, কোনো সমস্যা হবে না আশা করা যায়, যেহেতু আমি ইউজ করি, আমার একটা বড় ধরনের অভিজ্ঞতা আছে। তবে একটা জিনিস আপনাদের অবশ্যই মাথায় রাখতে হবে, এই মিউজিক আপনি ইউটিউবের কোনো ভিডিওতে ইউজ করতে পারবেন না। সেটা নিয়ে পরবর্তীতে আমি অন্য একটা ভিডিও তৈরি করব এবং ইউটিউবের আলাদা একটা মিউজিক প্ল্যাটফর্মই আছে যেটা সবগুলোই কপিরাইট ফ্রি। তো আশা করি এই ভিডিওটা তোমাদের ভালো লেগেছে এবং ভিডিওটা থেকে যদি কোনো তোমরা উপকারী টিপস পেয়ে থাকো অবশ্যই ভিডিওতে লাইক করবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আর তোমরা হয়তো ভুলে গেছো যে অ্যাগেন আমাদের এই চ্যানেলে we take a action about a 21 day challenge for improving our English. So sometimes we upload an English video in this channel, so don't get bothered and don't get any frustrated situation. So this era is now a digitalization, and for that we have to improve our skills. So for that English is very good communication skills, and I think I always say that English is a weapon. Obviously English is a weapon. So তোমরা সবাই ভালো থেকো এবং দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। ফেসবুক সম্পর্কে এবং ফেসবুক থেকে টাকা ইনকাম করতে চাইলে এরকম আরও নিত্য নতুন যদি আপনারা নতুন কৌশল চান এবং কিভাবে নতুন নতুন জিনিস খাটানো যায় আপনার পেজে, যেভাবে আপনি নতুন রিচ পাবেন এবং নতুন ফলোয়ার গেইন করতে পারবেন, অবশ্যই আমার চ্যানেলটাকে তাহলে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটাকে লাইক করবেন, কারণ এরকম ভিডিও আমি বানিয়ে থাকি। সবাইকে ধন্যবাদ, দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওটাতে। আর যাওয়ার আগে ভিডিওটাতে লাইক করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে চলে যাবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে।